শামস। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ সূর্যের ও তার কিরণের, শপথ চন্দ্রের যখন তা সূর্যের পাশ্চাত্যে আসে, শপথ দিবসের যখন সে সূর্যকে প্রখরভাবে প্রকাশ করে, শপথ রাত্রির যখন সে সূর্যকে আচ্ছাদিত করে, শপথ আকাশের এবং যিনি তা নির্মাণ করেছেন তার, শপথ পৃথিবীর এবং যিনি তা বিস্তীর্ণ করেছেন তার, শপথ প্রাণের এবং যিনি তা সুবিন্যস্ত করেছেন তার। অতঃপর তাকে তার অসৎকর্ম সৎকর্মের জ্ঞান দান করেছেন। যে নিজেকে শুদ্ধ করে সেই সফল কাম, এবং যে নিজেকে কলুষিত করে সে ব্যর্থ মনোরথ হয়। সামুদ সম্প্রদায় অবাধ্যতাবশত মিথ্যারোপ করেছিল যখন তাদের সর্বাধিক হতভাগ্য ব্যক্তি তৎপর হয়ে উঠেছিল। অতঃপর আল্লাহ রসুল তাদেরকে বলেছিলেন, আল্লাহর উটনি ও তাকে পানি পান করানোর ব্যাপারে সতর্ক থাকো। অতঃপর ওরা তার প্রতি মিথ্যারোপ করেছিল এবং উটনির পা কর্তন করেছিল। তাদের পাপের কারণে তাদের পালনকর্তা তাদের উপর ধ্বংস নাজিল করে একাকার করে দিয়েছিল। আল্লাহ তাআলার এই ধ্বংসের কোনো বিরূপ পরিণতি আশঙ্কা করেন না। সূরা আল-লাইল। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ রাত্রির যখন সে আচ্ছন্ন করে, শপথ দিনের যখন সে আলোকিত হয়, এবং তার যিনি নর ও নারী সৃষ্টি করেছেন। নিশ্চয় তোমাদের কর্ম প্রচেষ্টা বিভিন্ন ধরনের। অতএব যে দান করে এবং ক্ষুধাভীরু হয় এবং উত্তম বিষয়কে সত্য মনে করে, আমি তাকে সুখের বিষয়ের জন্য সহজ পথ দান করি। আর যে কৃপণতা করে ও বেপরোয়া হয় এবং উত্তম বিষয়কে মিথ্যা মনে করে, আমি তাকে কষ্টের বিষয়ের জন্য সহজ পথ দান করি। যখন সে অধঃপতিত হবে তখন তার সম্পদ তার কোনোই কাজে আসবে না। আমার দায়িত্ব পথ প্রদর্শন করা, আর আমি মালিক ইহকালের ও পরকালের। অতএব আমি তোমাদেরকে প্রজ্বলিত অগ্নি সম্পর্কে সতর্ক করে দিয়েছি, এতে নিতান্ত হতভাগ্য ব্যক্তি প্রবেশ করবে যে মিথ্যারোপ করে ও মুখ ফিরিয়ে নেয়। এ থেকে দূরে রাখা হবে ক্ষুধাভীরু ব্যক্তিকে, যে আত্মশুদ্ধির জন্য তার ধন সম্পদ দান করে এবং তার উপর কারো কোনো প্রতিদানযোগ্য অনুগ্রহ থাকে না। তার মহান পালনকর্তার সন্তুষ্টি অন্বেষণ ব্যতীত সে সত্বরই সন্তুষ্টি লাভ করবে। সূরা আদ দোহা বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ পূর্বাহ্নের, শপথ রাত্রির যখন তা গভীর হয়। আপনার পালনকর্তা আপনাকে ত্যাগ করেননি এবং আপনার প্রতি বিরূপ হননি। আপনার জন্য পরকাল ইহকাল অপেক্ষা শ্রেয়।
আপনার পালনকর্তা সত্বরই আপনাকে দান করবেন, অতঃপর আপনি সন্তুষ্ট হবেন। তিনি কি আপনাকে এতিম রূপে পাননি, অতঃপর তিনি আশ্রয় দিয়েছেন? তিনি আপনাকে পেয়েছেন পথ হারা, অতঃপর পথ প্রদর্শন করেছেন। তিনি আপনাকে পেয়েছেন নিঃস্ব, অতঃপর অভাবমুক্ত করেছেন। সুতরাং আপনি এতিমের প্রতি কঠোর হবেন না, সওয়ালকারীকে ধমক দেবেন না এবং আপনার পালনকর্তার নিয়ামতের কথা প্রকাশ করুন। সূরা আল ইনশিরাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কি আপনার বক্ষ উন্মুক্ত করে দেইনি? আমি লাঘব করেছি আপনার বোঝা, যা ছিল আপনার জন্য অতিশয় দুঃসহ। আমি আপনার আলোচনাকে সমুচ্চ করেছি। নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে, নিশ্চয় কষ্টের সাথে স্বস্তি রয়েছে। অতএব যখন অবসর পান পরিশ্রম করুন এবং আপনার পালনকর্তার প্রতি মনোনিবেশ করুন। সূরা তিন বাংলা অনুবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। শপথ আঞ্জির, ডুমুর ও জয়তুনের এবং সিনাই প্রান্তরস্থ তুর পর্বতের এবং এই নিরাপদ নগরীর। আমি সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম অবয়বে, অতঃপর তাকে ফিরিয়ে দিয়েছি নিচ থেকে নিচে। কিন্তু যারা বিশ্বাস স্থাপন করেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে অশেষ পুরস্কার। অতঃপর কেন তুমি অবিশ্বাস করছো কিয়ামতকে? আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নন? সূরা আলাক। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঠ করুন আপনার পালনকর্তার নামে যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। পাঠ করুন আপনার পালনকর্তা মহাদয়ালু, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন মানুষকে যা সে জানত না। সত্যি সত্যি মানুষ সীমা লঙ্ঘন করে এই কারণে যে নিজেকে অভাবমুক্ত মনে করে। নিশ্চয় আপনার পালনকর্তার দিকেই প্রত্যাবর্তন হবে। আপনি কি তাকে দেখেছেন যে নিষেধ করে এক বান্দাকে যখন সে নামাজ পড়ে? আপনি কি দেখেছেন যদি সে সৎপথে থাকে অথবা খোদাবিরু খোদাবি খোদাভীতি শিক্ষা দেয়? আপনার প্রতি কি আপনি কি দেখেছেন যদি সে মিথ্যারোপ করে ও মুখ ফিরিয়ে নেয়? সে কি জানে না যে আল্লাহ দেখেন? কখনোই নয়। যদি সে বিরত না হয় তবে আমি মস্তকের সামনে কেশগুচ্ছ ধরে হেসরাইব, মিথ্যাচারী পাপীর কেশগুচ্ছ। অতএব সে তার সভা সভাসদদেরকে আহ্বান করুক, আমিও আহ্বান করব জাহান্নামের প্রহরীদেরকে। কখনোই নয়, আপনি তার আনুগত্য করবেন না, আপনি সেজদা করুন এবং আমার নৈকট্য অর্জন করুন।